ভাই রে ভাই, আপনার মান সম্মান প্লাস্টিক হওয়ার আগে আপনার ফোনের সকল সার্চ হিস্টোরি এখনই ডিলিট করে নেন। আপনার ফোন যদি অন্য কারো হাতে পড়ে আর তখন যদি আপনার সার্চ হিস্টোরি তারা দেখতে পায়, হয়তোবা এমন কিছু গোপন সার্চ করেছেন যেটা অন্য কেউ দেখলে মান সম্মান প্লাস্টিক হয়ে যাবে। তাই আপনাদের বলবো এখনই ডিলিট করে রাখেন, কারণ মান সম্মান টাকা দিয়ে কিনে যায় না। তাই আপনাদের বলবো এখন কিভাবে এগুলা ডিলিট করবেন, ফেসবুকে কি কি সার্চ করেছেন সেগুলো কিভাবে ডিলিট করবেন, ইউটিউবে কিভাবে ডিলিট করবেন, গুগলে কিভাবে ডিলিট করবেন এবং গুগল ক্রোম ব্রাউজারে কিভাবে ডিলিট করবেন। মান সম্মান এখনও বেঁচে আছে, তাই বলবো এখনই আপনারা এগুলো ডিলিট করে নেন। প্রথমে আপনাদের দেখাবো ফেসবুকে সার্চ হিস্টোরি কিভাবে ডিলিট করবেন। চলে যাবেন আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। অফিসিয়াল অ্যাপসে আসার উপর আপনারা নাম প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাক্টিভিটি লগ। এই অ্যাক্টিভিটি লগে ক্লিক করবেন। ক্লিক করলে একটু সময় নিতে পারে। অ্যাক্টিভিটি ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অ্যাক্টিভিটি হিস্টোরি। এখানে দেখেন অ্যাক্টিভিটি হিস্টোরি, অ্যাক্টিভিটি হিস্টোরিতে ক্লিক করবেন। অ্যাক্টিভিটি হিস্টোরিতে ক্লিক করার পর হয়তো বা একটু সময় নিতে পারে এখানে। তারপরে দেখেন এখানে আমি যতগুলো সার্চ করেছি সবগুলোই এখানে কিন্তু শো করবে। এগুলো ডান পাশে প্রত্যেকটার এখানে দেখতে পাবেন আপনারা থ্রি ডট বা থ্রি লাইন, প্রত্যেকটা থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে বাম পাশে খেয়াল করে দেখবেন এখানে ডিলিট অপশন চলে এসেছে। প্রত্যেকটা এই লোকে ডিলিট অপশন চলে আসবে, এখানে ক্লিক করে ডিলিট করে দিবেন। প্রত্যেকটাই একটু সময় নিতে পারে, এভাবে আপনারা প্রত্যেকটাই ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনাদের এখন দেখাবো ইউটিউবে কিভাবে ডিলিট করবেন। এখান থেকে আপনি চলে যাবেন আপনাদের ইউটিউবে। আমিও চলে গেলাম ইউটিউবে। ইউটিউবটা ওপেন করার পর আপনারা নাম প্লাস লোগোর উপরে ক্লিক করবেন। এখানে নাম আমিও করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনারা সেটিংস আইকন, এখানে পেয়ে যাবেন আপনারা সেটিংস আইকন। এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ম্যানেজ অল হিস্টোরি। এই ম্যানেজ অল হিস্টোরিতে আপনারা ক্লিক করবেন।
ম্যানেজ অল হিস্টোরিতে ক্লিক করার পর হয়তো একটু লোডিং সময় নিতে পারে। এরপরে এখানে আপনি দেখতে পাবেন ডিলিট, প্রত্যেকটাই দেখেন এখানে ক্রস আইকন আছে। আমি যেগুলো সার্চ করেছি এখানে প্রত্যেকটা এখানে দেখেন ক্রস আইকন আছে, ক্রস প্রত্যেকটার ভিতরেই। আপনারা প্রত্যেকটাই এখানে ক্রসে ক্লিক করবেন। এখানে আসার পর একটু স্ক্রল করে উপর দিকে উঠাইলে আপনারা কিন্তু এখানে একটা অপশন দেখতে পাবেন, সেটা হলো ডিলিট নামের একটা অপশন। এই কোনায় একটা ডিলিট নামের অপশন পেয়ে যাবেন, এই ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন delete today, delete custom range and delete all time. আমি এখানে ডিলিট অল টাইমে ক্লিক করব, আপনারাও ডিলিট অল টাইমে ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাবেন একটা ডিলিট অপশন, এখানে ডিলিট করে দিবেন। তারপর প্রত্যেকটাই আপনার ডিলিট হয়ে যাবে। এখান থেকে গোইটে দিয়ে ব্যাগে চলে আসবেন। এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা গুগলের সার্চ হিস্টোরি ডিলিট করবেন। এখানে ডিলিট করার পর চলে যাবেন আপনাদের প্রত্যেকের গুগল অ্যাপে। গুগল অ্যাপে চলে আসলাম। গুগল অ্যাপে আসার পর আপনাদের জিমেল লোগোর উপরে ক্লিক করবেন। উপরে প্রত্যেকের একটা করে জিমেল লোগো আছে, এখানে সে জিমেল লোগোর উপরে ক্লিক করবেন। জিমেল লোগোর উপরে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন সার্চ হিস্টোরি নামের একটা অপশন, সার্চ হিস্টোরি। এই সার্চ হিস্টোরিতে ক্লিক করবেন। সার্চ হিস্টোরিতে ক্লিক করার পর আপনাদের যেগুলো সার্চ করেছেন সেগুলো এখানে শো করবে। এখানে আসার পর দেখবেন প্রত্যেকটা সার্চের সাইটে এরকম ক্রস আইকন আছে, ক্রস ক্রস প্রত্যেকটারই দেখেন ক্রস আইকন আছে। আপনারা এখান থেকে এই ক্রসে ক্লিক করবেন। ক্রসে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন ডিলিট নামের একটা অপশন, এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন। এভাবে আপনারা চাইলে প্রত্যেকটা এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। দেওয়ার পরে গোইটে আসে ব্যাক করবেন। এভাবে প্রত্যেকটাই ডিলিট করে দিবেন। এখন দেখাবো কিভাবে আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে ডিলিট করবেন। তারপরে চলে যাবেন আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। আমিও চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। ক্লিক করবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাবেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন।
আমিও ক্লিক করলাম। ক্লিক করার পর এখানেই পেয়ে যাবেন আপনারা হিস্টোরি নামের অপশন, হিস্টোরিতে ক্লিক করবেন। আমিও হিস্টোরিতে ক্লিক করলাম। করার পর এখানে আপনি যত কিছু সার্চ করেছেন প্রত্যেকটাই কিন্তু এই দেখেন এখানে শো করবে। যত কিছু সার্চ করছেন সবগুলাই এখানে শো করবে। এগুলোর সাইডে আপনারা প্রত্যেকটাই দেখতে পাবেন ক্রস আইকন। দেখেন প্রত্যেকটাতেই ক্রস আইকন আছে, এই যেখানে এরকম পেয়ে যাবেন। আপনারা এই ক্রস আইকনে একটা একটা করে ক্লিক করে দিবেন, একটা একটা করে সকল কিছুই কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন এবং আপনার অনেক উপকার হবে এগুলো করে রাখলে। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।